এই নির্বাচন হচ্ছে আমাদের জন্য যুদ্ধ। বাংলাদেশের প্রসপেক্টে এ ধরনের সুন্দর পরিবেশ আমাদের জন্য, ইসলামপন্থীদের জন্য আর কখনো আসেনি। সুতরাং এই সুন্দর পরিবেশ এসেছে, মানুষের কাছে আগে যাওয়ার সুযোগ ছিল না, এখন যাওয়ার সুযোগ হয়েছে। সেই সুযোগটাকে আমরা কাজে লাগিয়ে প্রত্যেকটি বাড়ি বাড়ি, প্রত্যেকটি এলাকায়, প্রতিটি মানুষের কাছে আমরা পৌঁছাতে চাই। এবং সেটা করতে গিয়ে আমাদের খেয়াল রাখতে হবে, আমির জামাত বলেছেন আমরা এখন আর দুই নাম্বার তিন নাম্বার পার্টি হিসেবে, দল হিসেবে থাকতে চাই না। আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী এক নাম্বার সংগঠনে বাংলাদেশে পরিণত হবে ইনশাআল্লাহ। সেটি বাংলাদেশের মানুষের ভালোবাসা নিয়ে, বাংলাদেশের মানুষের খেদমত করে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য এক নাম্বার সংগঠনে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমরা আগামী দিনে যে ইলেকশন আসছে সেই ইলেকশনে ভালো করার মধ্য দিয়ে আগামী দিনে বাংলাদেশের খেদমতের জন্য আমরা জনগণের সামনে হাজির হতে চাই ইনশাআল্লাহ। যারা এখন মনে মনে ভাবছেন আমাদের ব্যালট বক্স ছিনতাই করে নিয়ে যাবেন, আমাদেরকে আবার সেই অন্ধকার অমানিসার দিকে ঠেলে দিবেন, তাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, আপনারা কিন্তু বোকার স্বর্গে বসবাস করছেন। পাঁচই আগস্টের পরে বাংলাদেশে আর এটি নতুন করে সহ্য করা হবে না। নারায়ণগঞ্জের কোথাও কোন আসনে সেই অবিচার অন্যায় আমরা মেনে নেব না। সেজন্য প্রশাসন, অন্যান্য দলের সব ভাইদেরকে বলতে চাই, আমরা অনেক রক্ত দিয়েছি, অনেক জুলুমের শিকার হয়েছি, আমরা আর বাংলাদেশকে হানাহানির দিকে ঠেলে দিতে চাই না। আমরা সবাই মিলে বাংলাদেশকে ভালোবেসে নতুন একটি বাংলাদেশ, সাম্য, শান্তি এবং বৈষম্যহীন একটি বাংলাদেশ উপহার দিতে চাই ইনশাআল্লাহ। সেজন্য আসুন, সংগঠনকে মজবুত করতে হবে, বাড়ি বাড়ি যেতে হবে। আমরা আগামী দিনে মানুষের কিভাবে অধিকার আদায়ে লড়াই করে অন্যায় অবিচার, চাঁদাবাজ, রাহাজানি, দখলদারিত্ব মুক্ত একটি নারায়ণগঞ্জ গড়ে তুলতে চাই, সেটি মানুষের কর্ণকুহরে আজকে পৌঁছে দিয়ে ইসলামের পক্ষে, ন্যায় ইনসাফের পক্ষে একটি গণজোয়ার তৈরি করতে হবে ইনশাআল্লাহ।